আসসালামু আলাইকুম everyone, ঈদ মোবারক সবাইকে। আমার ছোট্ট গার্ডেনে সুন্দর সুন্দর ফুলগুলা পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদ মোবারক। আমার খুব শখের জিনিস, খুব শখের এই ফুলগুলা থেকে আপনার ফুলগুলার পক্ষ থেকে আপনাদের জন্য সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবার ঈদ কেমন কাটলো, কে কোথা থেকে লাইভটা দেখছেন? এগুলো তো ফুল চলে আসবে। এটাও একটা সূর্যমুখী, কিন্তু ছোট ছোট ফুলগুলো একটু জাতটা ছোট, বড়টা না। বড়টা টবে হইতে চায় না আসলে, এগুলো সব টবে। এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, হাসনা হেনা। মাশাআল্লাহ এবছর অনেক সুন্দর হয়ে পাতাগুলো হয়েছে। আমি জানি না এটা ফুল কবে আসবে, কিভাবে আসবে। এই গোলাপটাও আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম। এটা হলো সবুজ গোলাপ, গ্রিন কালার। এটা ঠিক পাতার কালারের ফুলটা হয়। যখন ফুল ফুটবে আমি এক সময় আপনাদেরকে দেখাবো। এটা ইউকের একটা ফুল, এটা যখন ফুটবে তখন আপনাদেরকে দেখাবো। এটাও এখানকার ফুল, এগুলো সবই এখানকার। কয়েকটা গাছ আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। মাশাআল্লাহ এগুলো এত সুন্দর, সামনাসামনি একটা ফ্লেভারও আসে এই ফুলটার। পিঙ্ক কালারের ফুলটা কেন ছোট হয়ে গেল বুঝলাম। এগুলো ঠিক আছে, এগুলো তো লিলি, এশিয়াটিক লিলি এটার নাম। সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সারাদিন অনেক ব্যস্ত সময় ছিল আসলে, কাটা কাটাইলাম। এটা আমাদের গাঁদা ফুল বাংলাদেশে। অনেক রকমের ফুল আসলে সামারে কয়েকদিনই হয় আমাদের। আমার কাছে দেশি দেশি বেলিও আছে, যেটা আমার ঘরের ভিতরে। কারণ আমি ভয় পাইতেছি বাইরে নিয়ে আসতে, যদি আবার মরে যায়। এখনো আমাদের ওয়েদার ভালো হয় নাই। মাশাআল্লাহ ঘরে এবার অনেক ফুল আসতেছে বেলি। গত বছর কিন্তু এত ফুল আমি দেখি নাই, একটা দুইটা ফুলে আমি অনেক খুশি হয়ে গেছি। ইনশাআল্লাহ আমি গাছটাতে আরো বড় টবে দিয়ে সুন্দর করে আগামী বছর এটাকে সিস্টেম করতে পারবো। এখন এগুলো দেখেই খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।